ছিলাম প্রথমে তো যেটা আমার জন্য নিয়েছি, তো সেটা হচ্ছে ওনার জন্য প্রথমে নিয়েছিলাম। তারপর এই শাড়িটা বার করে
এটার অন্য কালার অপশন রয়েছে, একই মেটেরিয়াল, একই প্রাইস। পরিষ্কারটা করে।
আর একটু ওইদিকে ঠেলা যাবে না? ওই সাইডটায়, ওই সাইডটা একটু ঠেলা যাবে না? মিষ্টিগুলো দেখেই যেন লোভ লাগছে না? মিষ্টিগুলো। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আর আজকে ভিডিওটা একটু মানে এনার্জির সাথে শুরু করতে পারছি না যেন মনে হচ্ছে, কারণ গলার আওয়াজ শুনে বুঝতে পারছি যে গলাটা একদম বসে আছে, ঠান্ডা লেগেছে। জানি না জ্বর আসবে কি না, বুঝতে পারছি না। হালকা হালকা গাটা একটু গরম লাগছে। তবে আজ তো রবিবার, আজকে অনেক সকাল সকাল রেডি হয়ে পড়েছি। আর রান্না পর্যন্ত হয়ে গেছে, 7টায় রান্না করে বসিয়েছি, 9টার আগে রান্না শেষ হয়ে গেছে। তাড়াতাড়ি রান্না করার কারণ একটা, যেটা কালকের ভিডিওতে বলেছিলাম যে কচু পাতা যেটা চিংড়ি আর ওলের তরকারি নিয়ে যাব, তো তার জন্য আরও তাড়াতাড়ি উঠে রান্না করেছি। বাবা কালকে আবার ফোন করেছিল, তখন বাজে হয়তো 9:30। বাবা বলেছে তাড়াতাড়ি যেতে, বলেছে সকালে ঘুগনি আর মুড়ি টিফিন হবে, মানে তাড়াতাড়ি চলে আসবে। তো যে কারণে হচ্ছে একটু তাড়াতাড়ি যাবো, কিন্তু এখনই 10টা বাজে, পৌঁছাতে পৌঁছাতে হয়তো 11টা বেজে যাবে। বাবা বলেছে গোটা মাছ এনে রেখেছি, ইলিশ মাছ, তো যাবো সেই কারণে। কিন্তু শরীরটা ঠিক যাচ্ছে না, মানে ঠিক চলছে না এই মুহূর্তে। এখন হচ্ছে মা জোর করে দিয়ে গেছে পুজোর টাকা ওনারা আগের বছর, এখন হচ্ছে মা দিয়েছে, আমি আবার জানি না সঠিক আমার বড় পিসি এবারে দেবে কি না। 2 বছর পর পর দিয়েছে, আগের বছর দিয়েছে, তার আগের বছরও দিয়েছে। তারপর বড় পিসি এবছরটাই লাস্ট, এবারে এবছর হচ্ছে রিটায়ার হয়ে যাবে, হয়তো শেষের দিকে বা বছরের প্রথমের দিকে রিটায়ার হয়ে যাবে বড় পিসি। তো আজ থেকে পুজোর শপিং শুরু আমাদের। আমি তো শুধু জামাটা পরেছি আর চুলের মধ্যে একটা ক্লিপ আটকে নিয়েছি, কিন্তু এর আর রেডি হয় না। চুল নিয়ে ওই হেয়ার ড্রায়ারটা দিয়ে কত বড় নকশা মারলো, মাথায় তো চুল নেই। এই হচ্ছে দুটো ব্যাগ নিয়ে, এই ব্যাগ দুটো হচ্ছে কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছিল, তার সাথে এই ব্যাগটা এসছে। তো এই ব্যাগের মধ্যে হচ্ছে খাবার নিয়েছি। বাবা তো ওল দিয়ে চিংড়ি মাছ খায় না, তো হচ্ছে ওলের তরকারিটা চিংড়ি মাছ দেওয়ার আগে, ওলের তরকারিতে চিংড়ি মাছ দেওয়ার আগে একটু তুলে নিয়েছি। বাবার জন্য একটু প্লেন ওলের তরকারি নিয়েছি, আর মা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে নিয়েছি। তো রেডি হয়ে গেছি। এই যে, এর হবে না, এই মেয়েদের থেকেও বেশি সময় লাগে।
মিষ্টিগুলো দেখেই যেন লোভ লাগছে না? মিষ্টিগুলো দেখেই যেন লোভ লাগছে। না না, কলা পাতায়। বেলা হয়ে গেছে আর এত রোদ, কি বলবো, পুরো গা যেন জ্বালা করছে। পুরো রোদ। 11টা বেশি হয়ে যাবে। এর মধ্যে বাবা দুবার ফোন করে নিয়েছে, কোথায় আছে এখন ঘরে ঢুকিয়ে
গাড়িটা কোথায় রাখবো?
গাড়িটা কোথায় রাখবে? এই জায়গাটা একটু সাইড করে রেখে দাও না। পেছন দিকে নিয়ে আসো, রাখা যাবে। আর একটু ওইদিকে ঠেলা যাবে না? ওই সাইডটায়, ওই সাইডটা একটু ঠেলা যাবে না? এসে পৌঁছালাম সবে। বাবা গেছে জামা প্যান্ট বানাতে দিতে গেছে, এখনো ওরা খায়নি, এত বেলা হয়ে গেছে, 11:40। আমাদের অপেক্ষায় আছে, এলে তারপর একসাথে খাবে।
এখানে হচ্ছে 4টে দই আছে বাবা মায়ের জন্য, আর ওর ভেবেছিলাম দই নেবো না আমার জন্য অন্তত, কিন্তু ও এতবার করে বলছে তাই দইটা নিয়েই নিলাম। ভাবলাম যে তাহলে সবাই একসাথে খেতে পারবো, তাই দইটা নিয়েই নিলাম। আর ফ্রিজে দেখছি এখানে এক ট্রে ডিম, আমি আসবো জানে তাই বাবা ডিম এনে রেখেছে, কিন্তু আমি তো থাকবো না, কিন্তু তাও বাবা এত ডিম নিয়ে এসে। আগে যখন ফ্রিজ ছিল না তখন বাবা ডিম রাখতো খাটের তলায়, আর এখন হচ্ছে ট্রে শুদ্ধ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেয়। ফ্রিজে রাখলে এমনিতেও অনেক দিন ভালো থাকে, নষ্ট হয়ে যায় না তাড়াতাড়ি। আর বাবা এনেছে হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে ইলিশ মাছ। বলছিলাম না যে বাবা ইলিশ মাছ নিয়ে এসেছে কালকে রাতে, এটা হচ্ছে সেটাই। এত আর আজ প্রথমবার এত বড় আমাদের বাড়িতে সত্যি ইলিশ মাছ এলো। আমি কোনোদিন খাইও নি এত বড় ইলিশ। এর থেকেও বড় ইলিশ হয় আমি শুনেছি, তবে আমি দেখিনি এখনও তেমন বড় ইলিশ। আর আজকে মাছ কাটার দায়িত্ব পড়েছে আমার বাবা, বলেছে তুই এলে তবে মাছ কাটবি। আর বটিটা ভালো ছিল না, মাছ না ভালো আমি কাটতে পারিনি, তার বটিতে ধার ছিল না, বাবা ধার দিয়ে দিয়েছিল কিন্তু তাতেও তেমন ধার হয়নি। তো আজকের মাছটা আমি একটু ভেজেই করছি, কারণ আমার মা না একদম ভাপাটা খেতে পারে না।
তাই ভাবলাম যে একটু হালকা করে ভেজে নিয়ে তারপর মাছের তরকারিটা করি। এখন হচ্ছে রাত হয়ে গেছে, প্রায় 9টা বাজতে যায়। এখন হচ্ছে আমরা বেরাবো। আর রান্না করতে করতে তারপর আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে হঠাৎ করে জ্বর চলেই এসেছিলো। দুপুরে তো ঠিকমতো খেতেও পারিনি, এত কষ্ট হচ্ছিল খেতে। আর মায়ের কাছে ওষুধ ছিল, তো সেই ওষুধটা খেয়ে শুয়ে পড়েছিলাম। আমার মা না এখন মুখের মধ্যে গুঁড়াকুনি আছে, যার জন্য কোনো কথা বলছে না, মুখ টিপে রয়েছে। তো অনেকবার বলেছি ছাড়ার জন্য, ছাড়েই না, মানে দাঁতের সমস্যা আছে বলে।
ওই বেলা ভিডিও কন্টিনিউ করতে করতে আর করতে পারিনি, মানে হঠাৎ করে এতটা শরীর খারাপ লাগছিল, জ্বর এসেছিল, তো ওষুধ খেয়ে শুয়ে পড়েছিলাম। 15 মিনিট কিছুক্ষণ বাড়িতে তারপর শরীরটা অনেকটা ভালো লাগছে, দিয়ে আবার এসে আজকে ইচ্ছে ছিল বাবার অনেক যে আমার থাকতে, তো বললাম থাকতে, এ থাকলো না। বলে রাত্রি 11টা হলেও আমাকে ছেড়ে দিয়ে আমি চলে, ও আমাকে থাকতে বলছে, ও থাকবে না। কিনবে মায়ের জন্য শাড়ি, আমার জন্য চলো তাহলে দেখি। একেবারে মায়ের জন্য শাড়িটা কিনে নিয়েছি। আজকে একসাথে দুবারই থেকে যেন পুজোর টাকা পেয়েছি কেনাকাটি করা।
তো এখন তো শাড়ির দোকানে ঢুকে পড়েছি। আর শাড়ি সম্বন্ধে না আমার তেমন কোনো আইডিয়া নেই, তো কোনটা কী শাড়ি বা শাড়ির নাম, শুধু একটা শাড়িই চিনি, সেটা হচ্ছে সুতির শাড়ি আর ছাপা শাড়ি। আর হ্যাঁ, জামদানি শাড়িটা একটু চিনি। তো এই শাড়িটা হচ্ছে মায়ের জন্য পছন্দ করেছিলাম, মানে ওর মায়ের জন্য। এটা হ্যান্ডলুম আছে, তো এটা হচ্ছে লাল পাড়ের মধ্যে সাদা, সাদার মধ্যে লাল পাড়। তো আমার তো খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটা হচ্ছে ওর পছন্দ হয়নি আবার।
আর কোনো কালারের মধ্যে আছে?
না, ইন্ডিগো অ্যাকচুয়ালি ব্লু, এই কালারেই হবে। এই ব্লুর সাথে হোয়াইট কন্ট্রাস্টই হয়।
আর অন্য কালার হয় না। আর শুধু হোয়াইটের মধ্যেও আছে।
আর সব সোল না, আপনার ইন্ডিগো প্রিন্ট মানে ব্লুটা থাকবেই।
ওই শাড়িটা তো খুব পছন্দ হয়েছিল আমার। আর এইটা কী শাড়ি এটারও নাম জানি না, উনি একটা কী নাম বললো ভুলে গেছি। তো ওই যে বললাম শাড়ির সম্বন্ধে কোনো জ্ঞান না থাকলে যা হয়। তো আবার একটা শাড়ি দেখলাম, অবশ্য এই শাড়িটা ও দেখেছে, তো বেশিরভাগ শাড়ি ওই দেখেছে, ওর দেখা শাড়ি তারপর আমি দেখেছি। ও খালি বলছে এটা দেখো ওটা দেখো। তো এটা হচ্ছে লাস্ট ফিনিশিং, মানে যখন পেমেন্ট দেওয়া হয়ে গেছে তারপর এই শাড়িটা ওর আবার চোখে লেগেছে, তো বললো গায়ে ফেলে দেখো একটু কেমন লাগছে। তো আমি এটা তাই গায়ে ফেলে দেখলাম, ভালো লাগছে, তবে খুব সাধারণ।
নিয়ে নিয়েছি তিনখানা মতো শাড়ি কিনেছি। শাড়ি কালেকশনগুলো খুব ভালো। যে একবার এসেছিলাম এই দোকানটা, তো দেখে গেছিলাম যে কালেকশনগুলো এখন নজরে ছিল। তো পাশের বাড়ি কাকিও যায়, উনিও আমাকে মানে কাকি বলে যে আমি ওই দোকানে যাই, তো নিয়ে নিয়েছি একবার, একেবারে আমার জন্য একটা শাড়ি নিয়ে নিয়েছি।
তো কার কার জন্য কি কার কার জন্য বলতে বেশি কিছু কেনা হয়নি এখনও, সবে তো আজকে থেকে শুরু করলাম, এখনও অনেক সময় আছে কেনা। তাছাড়া হচ্ছে ওর ছুটিরও ব্যাপার তো আছে, সেই ফাঁক তাহলে কিনতে হবে, সেই ছুটিটা বার করে। বেশি কিছু না, আজকে মোটে তো 3টে শাড়ি কিনেছি তখনই বললাম। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য।
এই শাড়িটা হচ্ছে লাল আর সাদার মধ্যে কিনেছি। এটা অনেক পরে দেখেছিলাম, প্রথমে তো যেটা আমার জন্য নিয়েছি তো সেটা হচ্ছে ওনার জন্য প্রথমে নিয়েছিলাম। তারপর এই শাড়িটা বার করতে তারপরে এটা পছন্দ হলো, তারপর হচ্ছে এই শাড়িটা নেওয়া হয়েছে। এই যে শাড়িটা কিন্তু খুব সুন্দর, আর পুরোটা সুতির, একদম কোনো জড়ি দেওয়া বা কোনো কিছু নেই এতে শাড়িটায়। এই হচ্ছে শাড়ির আঁচল। এটা শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানিও। এই হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে আমার মায়ের জন্য। হ্যাঁ না পরে দেখছে
মানে দেখ কোনটা মানে গায়ে ঠেকিয়ে
না। আর এইটা হচ্ছে মায়ের জন্য, যেটা ও পছন্দ করেছে। আর মা তো ফর্সা, মাকে পরলে শাড়িটা খুব ভালো লাগবে। এইটা মনে হচ্ছে আঁচল মনে হয়, ও না এটা হচ্ছে বর্ডার আছে, বডি বডি এটা বডি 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 আছে।
ব্লাউজ পিস, ব্লাউজ পিস।
এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডি। তাও এটা পুরোটা না কটন না, একটু সিল্ক টাইপের আছে, কিন্তু শাড়িটা, এই শাড়িটাও হালকা পরে আরাম। তো এটা হচ্ছে তো মায়ের জন্য, আর এই শাড়িটা হচ্ছে আমার জন্য। এটা কি ইনকো, এটা কি শাড়ি বেশ একটা বললো, ইন্ডিগো, ইন্ডিগো বোধহয় বললো। তো এই শাড়িটা হচ্ছে, এই শাড়িটা প্রথমে হচ্ছে শাশুড়ি মায়ের জন্য পছন্দ করেছিলাম, পিওর কটন একদম, আর খুব পাতলা শাড়িটা, মনে হবে না যে শাড়ি পরে আছি বা অস্বস্তি বা কষ্ট বোধ, মানে কষ্ট মনে হবে না। তো যাই হোক, এই শাড়িটা পরে কিন্তু ভালো কাজ করা যাবে, খুব সুবিধা, একদম হালকা নরম শাড়ি। তবে এই এরকমই সেম শাড়ি হচ্ছে আর একটা নেওয়ার ইচ্ছা ছিল যেটা মায়ের জন্য, তো এই শাড়ি একটাই ছিল, যার জন্য মায়ের জন্য নিতে পারিনি, ওর জন্য এই শাড়িটা নিলাম। এইটা হচ্ছে আমার জন্য। সবাই শুরু, এখন অনেক বাকি আছে। তো এখন হচ্ছে খেতে বসেছি, রাত অনেকটাই হয়েছে। এই হচ্ছে ইলিশ মাছের ডিম মা দিয়েছে, আর ওবেলা তরকারি যেটা আমি করেছিলাম অল্প একটু নিয়েছি, বেশি নিইনি। এই হচ্ছে দুজন হাফ হাফ। ও তো শুরু করে দিয়েছে খাওয়া। ইলিশ
হুম,
খাও। তরকারি কেমন হয়েছে বলে? তরকারি ওবেলা তো খাওনি,
ভালো হচ্ছে।
ভালো হয়েছে? মাও বললো ভালো হয়েছে। নিয়ে গেছিলাম ওলের তরকারি, না বাবা খায়নি, নিয়ে গেলাম তো বাবা খায়নি, তো মা খেয়েছে।
তোমার বাবা তো খায়নি না?
ওই কচু পাতা চিংড়ি আর হচ্ছে ওলের তরকারি, মা বললো খুব ভালো হয়েছে। তো যাই হোক, কিন্তু হ্যাঁ এটা তো আমাদের ছাদের গাছের, গলা চুলকায়নি একটু, আগেরবারও করেছিলাম সেম হয়েছে, চুলকায়নি, এবারেও তাই ভালো।
আর মা করেছে আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি, আর হচ্ছে তো ইলিশ মাছ। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের মতো গুড নাইট, টাটা।